প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা অনেক ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কোন পদ্ধতিতে ভেড়া পালন বেশি সুবিধা, খোলামেলা নাকি আবদ্ধ। আমরা এর সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে করতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোনটা করলে ভালো, কোনটা করলে মন্দ। এখানে ভালো মন্দ কিছুই নেই, দুইটা করলেই ভালো এবং কিছু সুবিধা অসুবিধা রয়েছে, সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা হচ্ছে যে কোন পদ্ধতিতে ভেড়া পালন করলে সবচেয়ে বেশি সুবিধা এবং কি কি সুবিধা আছে, তার সাথে কি কি অসুবিধা আছে, সেসব বিষয় নিয়ে আশা বিস্তারিত আলোচনা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আবদ্ধ পদ্ধতি। আবদ্ধ পদ্ধতি বলতে আমরা বুঝি একটা বেষ্টিত বেড়ার মধ্যে অর্থাৎ একটা জায়গার মধ্যে আবদ্ধ অবস্থায় ভেড়াকে লালন পালন করাকে বলে যে আবদ্ধ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনি পঞ্চাশ থেকে একশোটা বা ষাট সত্তরটার মতো ভেড়া পালন করতে পারেন। আর এই জন্য অবশ্যই আপনাকে মাচাং পদ্ধতি একটা ঘরের ব্যবস্থা করতে লাগবে, যাতে করে ভেড়াগুলো মাটি থেকে কয়েক ফুট উপরে মাটির সাথে না লেগে উপরে থাকতে পারে। অর্থাৎ মাটিতে থাকলে তাদের নানা রকম ঠান্ডা, নিউমোনিয়া এবং ইত্যাদি রোগ হইতে পারে, বা তাদের শরীরে যে লোমগুলো আছে সেটার মধ্যে পোকা ঢুকে সেখানে ঘায়ের সৃষ্টি করতে পারে। তো এইরকম নানাবিধ সমস্যা হইতে পারে। এই জন্য আমাদের সবসময় উচিত মাটির উপরে রাখা। আর আবদ্ধ পদ্ধতিতে আমরা কখনো চড়াইতে পারবো না, তাদেরকে আমাদের নিজস্ব জমিতে চাষ করে ঘাস খাওয়াতে হবে। আর এই সময় অনেকের কাছে এই পর্যাপ্ত পরিমাণ জমিটা থাকে না, তার জন্য তারা খাওয়াতে পারে না। সো এখানে একটা অসুবিধা রয়েছে। তাছাড়াও যদি আপনি আবদ্ধ পদ্ধতিতে পালন করতে চান, অবশ্যই আপনার পরিবেশ, অর্থাৎ যেখানে ভেড়া রাখবেন সে জায়গাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না হলে প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়াবে, এলাকার মানুষ খারাপ বলবে। এবং তার সাথে যারা আপনার কাছে ভেড়া কিনতে আসবে তারা তো আপনার পরিবেশটা দেখবে যে আপনার পরিবেশটা আসলে ভালো কিনা। কারণ পরিবেশ যদি আপনার ভালোই না থাকে তাহলে আপনার জিনিসের প্রতি কিভাবে তার আগ্রহটা থাকবে। সো সবসময় পরিবেশ পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং নিয়মিত তাদের যে প্রয়োজনীয় ঘাস, কারণ ভেড়ার দৈনিক এক থেকে দুই কেজির মতো ঘাস লাগে, যেটা যেটা আপনাকে সবসময় সরবরাহ করতে লাগবে। সো এই বিষয়টা আপনাকে সবসময় মনে রাখতে লাগবে। তাছাড়াও হ্যাঁ, আপাতত এগুলো অসুবিধা রয়েছে যে চরণভূমির একটা অভাব থাকে আবদ্ধ পদ্ধতিতে। আর এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে খোলামেলা বা আবদ্ধ ছাড়াই যখন আমরা ভেড়া পালন করি তখন আমাদের তেমন অসুবিধা দেখা যায় না বলতে গেলে চলে, কারণ আমরা সেখানে থাকি। এখন খোলামেলা পদ্ধতিতে একটাই অসুবিধা যে কুকুরের আক্রমণ, কারণ আমাদের এলাকায় বা অনেক এলাকায় দেখা যায় কুকুরের অনেক আক্রমণ, তারা ভেড়াগুলোকে মেরে ফেলে। এই জন্য একটা লোক সাথে দরকার। তাছাড়া খোলামেলা পদ্ধতিতে ভেড়াগুলো সুন্দর মতো ঘুরে ঘুরে ঘাস খাইতে পারে এবং তার সাথে তারা তাদের যে প্রয়োজনীয় খাদ্য তারা সেখান থেকে জোগাড় করতে পারে।
আর রাখার জন্য তো বললাম মাচাং পদ্ধতি, আপনি আবদ্ধ পদ্ধতিতে পালন করুন কিংবা খোলামেলা পদ্ধতিতে পালন করুন, দুইভাবে আপনাকে মাচাং পদ্ধতি রাখতে লাগবে। এতে করে তারা মাটি থেকে এক ফুট উপরে থাকবে এবং শুকনো স্থান থাকবে। আর এমন স্থানে আপনি আপনার খামারটি অর্থাৎ তাদের বাসস্থানটা স্থাপন করবেন যেখানে তারা আলো বাতাস চলাচল করে এমন স্থানে, তাহলে করে তারা সবসময় আলো বাতাস পাবে এবং সুস্থ থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বদা আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।